মামু, এই চিঠি টেবিলের উপরে ছিল।
আরে এই দিনে কে চিঠি পাঠাবে? ইমেইলে অথবা মেসেঞ্জারে নক দিলেই তো হয়।
আগে দেখো চিঠিতে কি লেখা।
রাত আটটায় পুকুর পাড়ে তেঁতুল গাছের নিচে। আশেপাশে পুকুর পাড়ে তেঁতুল গাছ আছে কাদের?
টুটনদের পুকুর পাড়ে তেঁতুল গাছ আছে।
তুই কি চিঠিটা পড়ছিস?
হ মামু, পড়ছি।
তুই জানিস না অন্যের চিঠি পড়তে নাই?
কেমনে বুঝবো তোমার চিঠি? এটা তো টেবিলের উপরে ছিল, কারণ আমি তো লেখা নাই।
তুই এইখানে বসে আছিস কেন?
আটটা বাজতে পাঁচ মিনিট আছে।
আটটা বাজলে তোর কি কাজ?
তোমার সাথে জামু।
কই যাবি?
চিঠির কথা তোমার মনে নাই?
মনে আছে, তোকে সাথে নেওয়া যাবে না।
চিঠিতে কি লেখা আছে আমার নিয়ে না যাইতে? এমনি এমনি একটা নিয়ম বানায়ও না মামু।
ওহরে, কে না কে কি জন্য এই চিঠি দিছে, তোর গিয়ে কাজ নাই।
না, আমিও যামু।
আচ্ছা আয়।
কি মিয়া, এই রাইতের বেলা আর জোরে নিয়ে কই যাও?
এই তো একটু সামনে যাই।
ওই দিকে এখন যাও না, আমি আসার সময় পাঠার গন্ধ পাইলাম।
এইটা নিয়ে চিন্তা কইরেন না, ওইটা ডোকু চাচার বাড়ির পাঠার গন্ধ মনে হয়। সে তো পাঠারে ঠিক মতন গোসল করায় না।
আরে না, তাও যাও না, আমার কেমন যেন মনে হইল।
এত কিছু থাকতে আপনি পাড়ার গন্ধ শুকতে গেলেন কে চাচা?
তুই চুপ থাক, তুই ছোট মানুষ বুঝবি না।
আপনি সাইকেল নিয়ে হাইটা আসতেছেন কে?
সাইকেলের চাকায় হাওয়া নাই।
আপনি তো বড় বড় বেলুনে ফু দিয়ে হাওয়া ভরেন, জোরে একটা ফু দিলেই তো হয়।
কি শুরু করছস তুই? সাইকেলে কি ফু দিয়ে হাওয়া দেওয়ান যায়? যাই গে, আমার আবার সময় কম।
মামু, তেঁতুল গাছের নিচে তো কেউ নাই।
উপরে তাকায় দেখ।
তুই কেডা?
আমি তেঁতুল গাছের ভূত।
মামু কি অজ্ঞান হবা?
আরে না, একবার তো এমনি ডরাইছিলাম।
যা যা, ডিস্টার্ব করিস না, আমরা অন্য কাজে আইছি।
চিঠিটা আমি পাঠাইছিলাম।
এসব ভুয়া কথা বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে চিঠির কথা জানবো কেমনে?
তাও তো ঠিক, চিঠিটা একটা পেতনি লেখলেও ভালো ছিল। মামু তো একলা মানুষ।
হ হ বুঝছি, চিঠি দিছস কেন ক?
ওই তেঁতুল গাছের নিচে একটা কুদাল আছে, ওইটা বাড়ি নিয়ে যাবি। বাকি কথা চিঠিতে লিখে দিমু।
যদি না নিয়ে যাই?
তাইলে কি করবো সেইটা চিন্তাও করতে পারবি না।
মামু কি করবা?
তাইলে নিয়ে যাই, কি কস?
তুমি কি ডরাইতাছ?
আরে না।
কি খবর ভাই, রাত করে কই থেকে আইলেন?
এই তো আশেপাশেই ছিলাম।
আপনারা তো মাঠেও কোনোদিন কাম করতে দেখলাম না। কোদাল কি কিনা আনলেন নাকি? কোদাল দিয়ে কি করবেন?
তুই না বলছিলি বাড়ির পাশে পুকুর খুঁড়ে মাছ চাষ করবি? লোক লাগলে কইস, আমি আছি।
ভাই যে কি কন। আচ্ছা জানা মনে।
মামু চিঠি আইছে।
না।
চিঠি কবে দিব?
আমি কেমনে জানবো? তোর এত চিন্তা করার দরকার নাই।
মামু তুমি কি বাঘ দেখে ডরাও?
হ, ডরাই।
ওই দেখো দেখো বাঘ আইলো বাঘ।
আরে ওইটা বাঘ না।
তুমি কেমনে বুঝলা?
সুন্দরবনের বাঘ দিন দিন কমে যাইতেছে। কে যেন কুত্তার গায়ে বাঘের রং করে ছেড়ে দিছে। ওইটা বাঘ না, কুত্তা।
চিঠি আইছে মনে হয়।
আরে না।
দাঁড়াও আমি নিয়ে আসতাছি।
টুটনদের বাড়ির পিছে একটি গাছ আছে, আজ রাতে যাবি, একা যাবি। গাছের পাশে খুঁড়লে একটি বাক্স পাবি, ওই বাক্সে অনেক টাকা আছে। টাকাগুলো গরিব মানুষদের দান করবি।
কি লেখছে মামু?
এখন বলা যাব না, পরে বলবো নে। আর আমার একা একাই কাজ করতে হবো।
পেয়েছিস তাহলে?
এইটা বের করতে তোর সমস্যা কি?
আমাদের এজেন্সির ভূতগুরুর নিষেধ আছে।
আমার কিছু প্রশ্ন আছে।
এখন উত্তর দিতে পারবো না। কাজ শেষ কইরা দুই দিন পর তেঁতুল গাছের নিচে আসবি, সব উত্তর তখন দিমু।
মামু তোমারে কখন দেখা করতে কইছে?
তোর শুনে কাজ নাই।
না আমিও যামু, আমিও যামু।
আচ্ছা নিয়ে যাবো নে।
শুরু কর একদিক থেকে।
হুদাই খিলখিল করে পাগল।
শখ ছিল আমেরিকা যামু, এতদিন আমেরিকা যাওয়া আটকা ছিল আমার। বাইসে থাকতে মেলা দুর্নীতি করছি আর টাকাগুলো জমাইছি। একদিন প্লেনে করে যাইতেছিলাম, প্লেন ক্র্যাশ করার পর মইরা ভূত হয়ে গেছি।
আরে এগুলা না বইলে আসল কথা ক।
ওইটাই কইতাছি, ভূত গুরুর নির্দেশ, টাকাগুলা মানুষের দান করলে আমার পাপগুলা কমে যাইব আর আমেরিকা যাইতে দিব। আমেরিকা যাওয়া আমার মেলা দিনের শখ। বাইসে থাকতে তো ভালো কাম করার সুযোগ পাই নাই, মরার পরে ভূত হইয়া এই ভালো কামটা করে যাইতেছি।
বাস্তবিক জীবনেই মানুষকে ভালো কাজ করে যেতে হয়। ভালো কাজ একটি ভালো গুণ, এটি যেমন সত্য, ভালো কাজ করার জন্য মরে ভূত হয়ে ফিরে আসা যায় না, এটিও তেমন সত্য।